ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি একটা পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই পয়েন্টের নাম হলো গজনী চৌরাস্তা। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে গজনী অবকাশ বিনোদন কেন্দ্র, ঝিনাইগাতি, শেরপুর। তো এখান থেকে আমাদের একটু যদি আমরা ভিতরে যাই, তাহলে আমরা গজনীর যে অবকাশ, এটা আমরা পেয়ে যাব। আমাদের শেরপুরের ঝিনাইগাতি উপজেলায় সবুজে ঘেরা বিচিত্র রূপের সমারোহ আমাদের এই গজনী পিকনিক স্পট। তো বন্ধুরা, এখানে প্রতিদিন দেশের দূর দূরান্ত থেকে আবাল বৃদ্ধ বনিতা, শিশু কিশোর সবাই আসে এখানে বিনোদনের জন্য। তো দর্শক, তো যারা আসে তারা কিন্তু বারবার আসতে চায়। এটা আমাদের সীমান্তবর্তী একটি এলাকা, পাশে রয়েছে ভারতের মেঘালয় রাজ্য। এই মেঘালয় রাজ্যের পাদদেশে আমাদের এই গজনী অবকাশ কেন্দ্র। তো বন্ধুরা, যেহেতু এই গজনী অবকাশ কেন্দ্রটি সীমান্তবর্তী এলাকায় অবস্থিত, সেহেতু এখানে কিছু আইন কানুন অবশ্যই মেনে চলতে হবে। যে সকল জায়গা আমরা যেতে পারবো না, আমরা ওখানে অবশ্যই যাব না। কোনো কারণে যদি কোনো আইন শৃঙ্খলার অবনতি ঘটে, এই জন্য এই দায়ভার নিজেকেই বহন করতে হবে। এই জন্যই যেখানে পারমিশন আছে আমরা সেই সকল স্পটগুলোতে শুধু ঘুরবো, আর যেগুলো পারমিশন নাই আমরা এগুলা এড়িয়ে চলবো। বিশেষ করে আমরা সীমান্তবর্তী এলাকা, মানে বেশি নিকটে আমরা অবশ্যই কখনো কোনো অবস্থাতেই যাব না। তো প্রত্যাশা রইল আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিনোদনের জন্য এখানে আসতে পারেন। আল্লাহ হাফেজ।